নমস্কার বন্ধুরা, আজ আমি একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি পরিমাণ মতো সুজি নিয়েছি, আর আপনারা আপনাদের মতো পরিমাণ করে সুজি নেবেন। আর এখানে আমি পঞ্চাশ গ্রাম মুগ ডাল অ্যাড করেছি। আপনারা চাইলে মুগ ডালটা আর পরিমাণ আর একটু বেশি করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দেব তিন থেকে চার চামচের মতো চিনি। তবে এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এবার এটা আমি পেস্ট করে নেব। এটা আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটু দানা ভাব থাকলে কিন্তু হবে না। এবার এখানে আমি খাবার সোডা আর সামান্য একটু নুন অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু নুনটা যখন অ্যাড করি ভিডিওটা তখন অন করে নিই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তিন চামচের মতো ময়দা। দিয়ে খুব ভালো করে এটা আমি ব্যাটারটা ফেটে নেব। এভাবে ব্যাটারটা অনেকক্ষণ ধরে আমি কিন্তু ফাটতে থাকবো। তারপরে এর মধ্যে আমি অল্প একটু শুকনো সুজি অ্যাড করে দিলাম। শুকনো সুজি অ্যাড করার পর আবারও আমি এটা খুব ভালো করে ফেটে নিচ্ছি। ঠিক ব্যাটারটাই এরকম হবে, খুব ঘন বা খুব পাতলা হবে না। কড়াইতে তেলটা আমি আগে দিয়েছিলাম আর একটা ভেজে দেখে নিয়েছিলাম কেমন হচ্ছিল। এবার আরও একটা এখানে অ্যাড করে দিয়েছি। আর প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদম ফুটবলের মতো গোল হয়ে ফুলেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক কতটা সুন্দরভাবে এটা ফুলেছে। এভাবে কিন্তু হালকা আঁচে উল্টে পাল্টে আমি এগুলো ভেজে নেব। আর খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা মালপোয়া কিন্তু এভাবে ফুলেছে। আর একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আমার মুগ ডালের মালপোয়া রেডি। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।